কোন শর্তে লগ এ ভিত্তিক এ ইকুয়াল 1 হবে? খুবই এখানে লগ এ ভিত্তিক এ সমান 1, এই কথার অর্থ কি? এইখানে আমি যদি বলি এই এটাকে কি বলা হয়, এই এটার পরিচয় হচ্ছে সে বেস। তাহলে বেসের পরিচয় যদি এখানে এ হয় তাহলে এর ক্যারেক্টারটা কেমন হইতে হবে? এ অবশ্যই দুইটা জিনিস তাকে মেনটেন করতে হবে। একটা হচ্ছে এর ভ্যালু অফকোর্স জিরোর চাইতে বড় হইতে হবে। শুধু তাই না, জিরোর চাইতে বড় তো ওয়ানও না, লগের বেস বলতেছে না, লগের বেস কি হতে পারবে না, ওয়ানও হতে পারবে না। এইবার আসেন তাহলে এই যে এ, সে আসলে কি, তার পরিচয় কি? তার পরিচয় হচ্ছে আর্গুমেন্ট, বা এটাকে ভেরিয়েবল বা চলকও বলা হয়। এখন এই আর্গুমেন্ট এ তার পরিচয়টা কি? তার পরিচয়টা হচ্ছে সে অফকোর্স এই এর ভ্যালুটা অবশ্যই কার থেকে বড় থাকতে হবে, এর ভ্যালুটা অবশ্যই জিরোর চাইতে বড় হইতে হবে। জিরোর চাইতে বড় কি, সহজ কথায় লগের আর্গুমেন্ট অফকোর্স একটা ধনাত্মক সংখ্যা হইতে হবে। তার মানে জিরোর চাইতে বড় দুনিয়ার সকল সংখ্যাই কি সংখ্যা? ধনাত্মক সংখ্যা। কিন্তু আর্গুমেন্ট আবার ওয়ানও হতে পারে, কোনো সমস্যা নাই। কিন্তু লগের বেস ধনাত্মক মাস্ট বি, পাশাপাশি লগের বেস ওয়ানও হতে পারবে না। তার মানে এই দুইটা কন্ডিশনকে শর্ত আমাদের এখানে কোথায় আছে? অপশন গো, এ কি হইতে পারবে না, এ জিরো চাইতে বড় হবে আর্গুমেন্ট, আবার এ বেস যেটা আছে সেটা আবার ওয়ানও হতে পারবে না। ইয়েস, ওইটাই আমাদের কারেক্ট আনসার হবে।